Turag garments and hosiery mills limited জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিডি গার্মেন্টসের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ। তুরাগ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি মিলস লিমিটেডে নিম্নলিখিত পদসমূহ আকর্ষণীয় বেতনে নিয়োগ প্রদান করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের যথাযথ যোগ্যতা, অভিজ্ঞতা থাকলে আগামী ১লা নভেম্বর ২০২৫ হতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সুইং অপারেটর ২০০ জন, আয়রনম্যান ২৫ জন, কোয়ালিটি ইন্সপেক্টর ৪০ জন, হেল্পার ৬০ জন। অবশ্যই এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাস হতে হবে। ফোল্ডিং ম্যান ১০ জন, প্যাকিং ম্যান ১০ জন, সিজার ম্যান ৫ জন, স্টিকার ও বান্ডিল ম্যান ৫ জন। ফিনিশিং কোয়ালিটিতে নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস এবং এসএসসি পাস কোয়ালিটি নিয়োগ করা হবে। অবশ্যই বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতারা অবশ্যই যোগাযোগ করবে। কোম্পানির ঠিকানা Turag garments and hosiery mills limited, দক্ষিণ পানিশাইল, জিরানি বাজার, কাশিমপুর, গাজীপুর। অবশ্যই আপনারা সরাসরি গেটে এসে আপনার সিভিতে সকল কিছু থাকবে এবং আপনি সরাসরি গেটে এসে চাকরিটা কনফার্ম করবেন। যেমন ৪ কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, সকল কিছুর অভিজ্ঞতা সনদপত্র নিয়ে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। এবং সকাল ৮টা থেকে সকাল ১০টা পর্যন্ত এই ২ ঘন্টার ভিতরে মেন গেট থেকে লোক নেওয়া হয়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।